নমস্কার বন্ধুরা, ditir rannaghar with vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি একদম নতুনত্ব একটা বিটের রেসিপি। এটা গরম ভাতের সাথে খেতে এতটাই সুন্দর আর এই রান্নাটা ঠিক ততটাই সহজ। তো চলুন আজকের বিটের এই ঘন্টটা আমি কিভাবে করেছি দেখে নিন। তো দেখুন, আজকের এই বিটের রান্নাটা করার জন্য প্রথমেই আমি কড়াইতে সাদা তেল দিয়েছি। তেলটাকে এবার খুব ভালোভাবে আগে গরম করে নেব। আর এই দিকে বিটটাকে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। ধুয়ে আগে বিটের খোসাটা ছাড়িয়ে ধুয়ে এইভাবে বিটটাকে গ্রেট করে রেখেছি। তেল খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। প্রথমেই আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে একটু কালো জিরে, আর দিচ্ছি একটু থেতো করা রসুন। একই সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এবার দিচ্ছি গ্রেট করা বিটটা। বিটটা দেওয়ার পরে এক ফোঁটাও এই রান্নাটাতে কোনো জলের ব্যবহার করব না। খুব সুন্দর করে একদম গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে সুন্দর করে ভাজতে থাকবো। এই পর্যায়েতে আমি বিটটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। দেখুন, আমরা অনেকেই বাড়িতে বিট নর্মাল ভাজা করে খাই বা বিট গাজর দিয়ে একসাথে করে একটা তরকারি করে খাই, কিন্তু এইভাবে একবার বিট বাড়িতে ঘন্ট করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। খুব সহজ সিম্পল একটা রান্না, কিন্তু খেতে এর স্বাদ দুর্দান্ত। দেখুন, আমি গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে অনেকক্ষণ সময় ধরে বেশ 5-7 মিনিট সময় নিয়ে আস্তে আস্তে বিটটাকে পুরো ভেজে নিয়েছি।
দেখতেই পাচ্ছেন পুরো তেল বেরিয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। আজকে এর মধ্যে আমি কিছুই দিচ্ছি না, আপনারা এইভাবেই আমি এটাকে আজকে রাখবো। কিন্তু নর্মালি আপনারা চাইলে এর মধ্যে এই পর্যায়েতে পোস্তদানাও ছড়িয়ে দিতে পারেন বা বাদাম গুঁড়ো করেও ছড়িয়ে দিতে পারেন। খেতে দুটোতেই ভীষণই ভালো হয়। আজকে আমি এইভাবে সিম্পলই রাখবো। তো খুব সহজভাবে, খুব সিম্পলভাবে বিটের এই রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো চলুন, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।